মুফতি আহমদুল্লাহ আজাদি পিতা মোহাম্মদ এমদাদুল হক, নেত্রকোনা। মুফতি মাহমুদুল হাসান পিতা মোহাম্মদ মাসুদ খান, মাদারীপুর। মুফতি মাহমুদ হাসান পিতা মোহাম্মদ মাসুদ খান, মাদারীপুর। মুফতি আশরাফ মুফতি আশরাফ পিতা আসাদুল্লাহ কাসিমি পিতা আসাদুল্লাহ কাসিমি, ময়নারটেক, ঢাকা। মুফতি মাহাদি হানিফ মাহাদি হানিফ পিতা মোহাম্মদ হানিফ মিয়া, টঙ্গী, গাজীপুর। মুফতি আল আমিন পিতা মোহাম্মদ আব্দুস সালাম, টঙ্গী, গাজীপুর। মুফতি আব্দুল মান্নান পিতা মরহুম আব্বাস আলী পিতা মরহুম আব্বাস আলী, শেরপুর। মুফতি শফিকুল ইসলাম পিতা মরহুম মহিম আলী, ত্রিশাল, মোমিন শাহী। মুফতি রিয়াজুল ইসলাম পিতা মোহাম্মদ আব্দুর রব, ভোলা। মুফতি সৈয়দুল বাশার পিতা বেলাল হোসেন, কুমিল্লা। সনদগুলো একজন গ্রহণ করুক একসাথে, একজন গ্রহণ করুক, বাকিগুলো নিয়ে নেবেন সবার পক্ষ থেকে। মুফতি সালমান জি।
সালেহ আল আমাল।
উস্তাদদের চারটি পাকড়ি মোহতামিম সাহেব গ্রহণ করবেন হযরতের হাত থেকে একসাথে। জি। আবু সাইদ মোহাম্মদ আব্দুল্লাহ, এর আগে গ্রহণ করেছেন Mufti Rakibul Hasan. হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ।
একটা একটা চেক দিলেন না কিছু হাদিয়া?